সুপ্রিয় শিক্ষার্থী, আমি অর্প কুমার blackboard থেকে। আজকে আমরা নটরডেম, হলিক্রস এবং সেন্ট জোসেফ college ভর্তির জন্য admission এ যে কোশ্চিনগুলো আসে সেই কোশ্চিন নিয়ে একটু আলোচনা করব। আজকে আমরা physics এর চ্যাপ্টার 4 ও চ্যাপ্টার 5 নিয়ে আলোচনা করব। তো প্রথমে চ্যাপ্টার 4 আসি। চ্যাপ্টার 4-এর ক্ষেত্রে আমরা জানি যে চ্যাপ্টারটা সেটা হলো কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তিতে আমরা এটা একটু শিখে নিই যে কোনো বস্তুর গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে কিনা, কোনো বস্তুর গতিশক্তি ঋণাত্মক হতে পারে কিনা। আমরা গতিশক্তি নির্ণয়ের সূত্রটা কি জানি? গতিশক্তি নির্ণয়ের সূত্র জানি হলো হাফ এম ভি স্কোয়ার। দেখো, কোনো বস্তুর ভর কি ঋণাত্মক হতে পারে? মানে ভর শূন্য তো কিছু নাই, আবার ভর মাইনাস এরকম তো কল্পনাও করা যায় না। সেক্ষেত্রে ভর কোনোদিনও ঋণাত্মক হতে পারে না। এখন বেগটা ঋণাত্মক হতে পারে, বাট গতিশক্তি নির্ণয় করার ক্ষেত্রে দেখো এখানে আমরা ভি এর উপর সবসময় স্কোয়ার দিই, তাহলে যদি আমরা মাইনাসের উপর স্কোয়ার করি সেটা কি হবে? প্লাস হয়ে যাবে। সুতরাং কোনো বস্তুর বা পৃথিবীতে গতিশক্তি কোনোদিনও ঋণাত্মক হতে পারে না। গতিশক্তি কি হবে? গতিশক্তি অল টাইম ধনাত্মক হবে। আরেকটা দেখে, বিভব শক্তি কি ঋণাত্মক হতে পারে কিনা। কোশ্চেন হলো বিভব শক্তি কি ঋণাত্মক হতে পারে কি পারে না। যদি রিটেন টাইপের প্রশ্ন হয় তাহলে এই দুইটা প্রশ্ন college ভর্তিতে আসার সম্ভাবনা আছে। কারণ বিভব শক্তি ঋণাত্মক হতে পারে কিনা, ধরো এটা হলো পৃথিবী, এখান থেকে আমরা একটা বস্তু mg ওজনের একটা বস্তু নিচ দিকে আসছে, এটার উচ্চতা হলো এইচ, এটা হলো পৃথিবী পর্যন্ত, মানে পৃথিবীর উপরে তলে একটা বস্তু আছে এইচ উচ্চতায়। এখন এই বস্তুটা যদি পৃথিবীর গভীরে চলে আসে তাহলে এই এইচটাই তো হয়ে যাবে মাইনাস এইচ। যখন পৃথিবীর উপরে তখন সেটা প্লাস এইচ, আর পৃথিবীর নিচে আসলে সেটা হলো মাইনাস এইচ। সুতরাং বিভব শক্তিটা ঋণাত্মক হতে পারে। তাহলে আমরা কি পাইলাম? গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না, গতিশক্তি অল টাইম পজিটিভ, আর বিভব শক্তিটা পজিটিভ প্লাস নেগেটিভ দুটাই হতে পারে। আসো এই চ্যাপ্টারের কিছু ম্যাথের শর্ট টেকনিক আমরা শিখে নিই। এই শর্ট টেকনিকগুলো যদি এমসিকিউ প্রশ্ন আসে এবং এমসিকিউ প্যাটার্নে যদি প্রশ্ন হয় সেগুলো অ্যান্সার করার ক্ষেত্রে খুব বেশি জরুরি। ম্যাথ শর্টকাট শিখবো। একটি রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করতে পারে, যদি গুলির বেগ 4 গুণ করা হয় তবে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে? তাহলে এই সব ম্যাথের ক্ষেত্রে আমরা যদি বের করতে বলে যে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে, তাহলে এখানে আমরা লক্ষ্য করব বেগ কত গুণ করা হয়েছে, বেগ কত গুণ করা হয়েছে। তাহলে বেগ যত গুণ করা হয়েছে এই যে এন স্কোয়ার, এই সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা কয়টি তক্তা ভেদ করতে পারে এটা করতে পারবো। তাহলে এখানে এন এর মান কত? 4, 4-এর উপর স্কোয়ার দিলে কত আসে? 16। তাহলে অনুরূপ 16টি তক্তা ভেদ করতে পারবে। সেম টাইপের কোশ্চিন দেখো, একটি রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করতে পারে, ওইরূপ 16টি তক্তাকে ভেদ করতে হলে বেগ কত গুণ করতে হবে? তাহলে একই প্রশ্নের দুটা টাইপ, একটা বেগ বের করতে বললে আর একটা হলো কয়টি তক্তা ভেদ করতে পারবে এটা বললে। যদি বলে বেগ কত গুণ হবে তাহলে আমরা সূত্র ফেলবো হলো রুট এন।
আর যদি বলে কয়টি তক্তা ভেদ করতে পারবে, তাহলে আমরা সূত্র করব হলো এন স্কোয়ার। তাহলে রুট এন বললে এখানে কি হবে, এই যে 16, 16-র উপর রুট দিলে কত আসে 4। তাহলে আমাদের এই ম্যাথের অ্যান্সার হলো 4। বেগ 4 গুণ করলেই আমরা 16টা তক্তা ভেদ করতে পারবো। আর একটা ম্যাথের শর্টকাট দেখি, 30 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোথায় এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে? এটা লং কাটে করা যায়, বাট লং কাটে করার জন্য দরকার নাই। আমার সময় কম দিয়ে এমসিকিউতে কিভাবে শর্টকাট করতে পারি সেটা দেখতে হবে। তাহলে দেখো বলছে 30 মিটার উচ্চতা, তাহলে এখানে এইচ কত? 30 মিটার। তাহলে আমরা শর্টকাটের জন্য যে সূত্রটা ইউজ করব সূত্রটা একটু লক্ষ্য করি, x is equal to h divided by n plus 1, x is equal to h divided by n plus 1। এখানে এইচ এর মানটা কত হবে, এই যে যত মিটার উচ্চতা প্রশ্নে দেওয়া আছে সেটা হবে হলো এইচ এর মান ডিভাইডেড বাই এন কত হবে, এই যে দ্বিগুণ চার গুণ পাঁচ গুণ এটা বললে সেটা হবে হলো এন এর মান। তাহলে এন এর মান হবে 2, আর এখানে তো 1 ছিল, তাহলে এখানে হবে কত 30 divided by 3 is equal to 10 metre. এই চ্যাপ্টার থেকে শর্টকাটে যদি এমসিকিউ আসে তাহলে এই প্রশ্নগুলো আমরা অ্যান্সার করতে পারবো। এখন আমরা আসি থিওরিটিক্যাল। থিওরিটিক্যাল প্রশ্ন হলে এই চ্যাপ্টার থেকে কীরকম প্রশ্ন আসতে পারে। থিওরিটিক্যাল প্রশ্নের ক্ষেত্রে এটা আমরা সবাই জানি, সূর্যই সকল শক্তির উৎস। তাহলে সূর্য কিভাবে সকল শক্তির উৎস এটা এখানে বিস্তারিত লেখা আছে, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তারপর শক্তির রূপান্তর, শক্তি কিভাবে এক রূপ থেকে আরেক রূপে কনভার্ট করে যায়। ধরো যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তিকে বা তাপ শক্তিকে বিদ্যুৎ শক্তিকে, এই যে রূপান্তর, এই রূপান্তর দিয়ে সিকিউতে অনেক প্রশ্ন আসে। এখন দেখো পানির গতিশক্তির সাহায্যে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। তাহলে এটা কি হয়, এটা যান্ত্রিক শক্তিকে আমরা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করি। জেনারেটরের সাহায্যে এরূপ শক্তির রূপান্তর করা হয়। বিদ্যুৎ যখন বৈদ্যুতিক বাতির মধ্যে দিয়ে প্রবাহিত হয় তখন কি হয়, বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। বৈদ্যুতিক পাখায় বিদ্যুৎ প্রবাহিত করে পাখা ঘোরানো, এটা বিদ্যুৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়। মোটরের সাহায্যে এরূপ শক্তির রূপান্তর করা হয়। ফটো ইলেকট্রিক কোষে আলো ফেলে বিদ্যুৎ প্রবাহ তৈরি করা হয়, এটা হলো আলোক শক্তিকে আমরা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করি। এরকম আরও কিছু শক্তির রূপান্তর এখানে দেখানো আছে, সবগুলা দেখতে পাবা। দেখো টেলিফোনে কথা বলার সময়, এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট। টেলিফোনে কথা বলার সময় শক্তি রূপান্তরটা কীরকম ঘটে, এটা হলো শব্দ শক্তি প্রথমে তড়িৎ শক্তিকে রূপান্তরিত হয়, তারপর আবার শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। এই একটা ম্যাথ দেখো, 4000 কেজি ভরের একটি ট্রাক এত বেগে চলছে, 1000 কেজি ভরের একটি গাড়ি কত বেগে চললে এর গতিশক্তি ট্রাকটির গতিশক্তির সমান হবে। তো 9-10-এর ক্লাসে আমরা এই ম্যাথগুলা অনেক করছি, আশা করি এই ম্যাথটা তোমরা করতে পারবা। এই ম্যাথটা HW করে আমাদের কমেন্ট সেকশানে বা এই ম্যাথ যদি করতে না পারো তাহলে আমাদের কমেন্ট সেকশানে জানায়া দিলে আমরা এই ম্যাথটা তোমাদের করে দেখাবো। সেম এরকম টাইপের আরও কিছু ম্যাথ আছে। এত ক্ষমতার একটি ইঞ্জিন এত কেজি পানিকে এত উচ্চতায় 2 মিনিটে তুলতে পারে, ইঞ্জিনটির কর্মদক্ষতা কত? তাহলে কর্মদক্ষতার সূত্র যেটা আমরা জানি, কর্মদক্ষতা কি? ইটা is equal to কার্যকর শক্তি ডিভাইডেড বাই মোট প্রদত্ত শক্তি, মোট প্রদত্ত শক্তি। ধরো একটা ইঞ্জিনে আমরা 70 জুল শক্তি দিছিলাম, এখান থেকে 30 জুল কাজে লাগছে, তাহলে উপরে আমরা বসাবো কার্যকর শক্তিটা হলো 70 আর মোট প্রদত্ত শক্তিটা হলো 100। তাহলে এই প্রশ্নটা করতে বা ইঞ্জিনের কর্মদক্ষতা বের করতে প্রথমে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করতে হবে, পরের দিকে তার আগে যে সূত্রটা অ্যাপ্লাই করতে হবে সেটা হলো MGH বা টোটাল কৃতকাজের সূত্র। তো আশা করি এই সূত্রগুলো অ্যাপ্লাই করে এই ম্যাথগুলো তোমরা 9-10-এ করে আসছো, করতে পারবা। পরের কোশ্চেনটা দেখি। একটি মোটর মিনিটে এত কেজি পানি এত মিটার উপরে তুলতে পারে, মোটরটির দক্ষতা এত পার্সেন্ট হলে এর ক্ষমতা নির্ণয় করো। তাহলে এই চ্যাপ্টার থেকে এই যে ক্ষমতা নির্ণয়ের ম্যাথ, কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে, বন্দুক গুলি তক্তা ভেদ করতে পারবে কিনা, এই টাইপগুলো আমরা বই থেকে একটু বেশি ভালো করে পড়ার চেষ্টা করব। প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই গড়ে তোমার 2-3টা করে প্রশ্ন আসবে, তো অত বেশি হাইপার হওয়ার কিছু দরকার নাই। আমরা যতটুকু প্রয়োজন জাস্ট ততটুকু সেই টপিকগুলো বা সেই কনসেপ্টগুলো বই থেকে পড়ে নিজের মতো করে গুছায় নেওয়ার চেষ্টা করব। এখন আমরা যাচ্ছি চ্যাপ্টার 5-এ। চ্যাপ্টার 5-এ অধ্যায় সংশ্লিষ্ট বিভিন্ন রাশি, একক মাত্রা, মানে যে থিওরিটিক্যাল পার্টটা আছে সেই পার্টটা আজকে আমরা আলোচনা করব। এগুলো দেখো, চাপ একক কাকে বলে, একক ক্ষেত্রফলের প্রযুক্ত বল বা চাপটা কি, চাপের সংজ্ঞা, চাপের একক, চাপের মাত্রা, ঘনত্ব কি, ঘনত্বর সংজ্ঞা, তারপর ঘনত্বের একক, ঘনত্বের মাত্রা, প্লবতা কি, প্লবতার সংজ্ঞা, প্লবতার সূত্র, স্থিতিস্থাপকতা কি। স্থিতিস্থাপকতা নিয়ে একটা কথা বলি। স্থিতিস্থাপকতা হলো একটা নির্দিষ্ট সীমা বা একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে কাজ করে। একটা লিমিট ক্রস করলে সেই বস্তুর আর স্থিতিস্থাপকতা থাকে না। যদি সকল বস্তুরই স্থিতিস্থাপকতা থাকতো তাহলে পৃথিবীতে কোনো বস্তু আমরা ভাঙতে বা ছিঁড়তে পারতাম না। তারপর তরলের চাপ, তরলের চাপ নির্ণয় করার যে সূত্র, গভীরতার চাপ, এগুলো নির্ণয়ের সূত্র, বায়ুমণ্ডলের চাপ, বায়ুমণ্ডলের চাপটা সবসময় ফিক্সড মান থাকে। তারপর পীড়ন কি, পীড়নের সংজ্ঞা, পীড়নের সূত্র, পীড়নের একক, পীড়নের মাত্রা, বিকৃতি কি, বিকৃতির একক, বিকৃতির মাত্রা। এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট যে বিকৃতির একক ও মাত্রা নেই। তারপর পীড়নের স্থিতিস্থাপক গুণাঙ্ক, এই গুণাঙ্কের যে সূত্রটা আছে বা পীড়নের একক কি, পীড়নের মাত্রা কি। তারপরে আমরা প্যাসকেলের সূত্র, এগুলো যদি রিটেন পরীক্ষা হয় তাহলে এগুলো আসে, তাছাড়া এই চ্যাপ্টার এই কনসেপ্টগুলো স্কিপ করা যায়। তারপর বিজ্ঞানী হুকের সূত্র, হুক যেটা বলছে স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন এর বিকৃতির সমানুপাতিক। তারপর আবহাওয়ার উপর বায়ুমণ্ডলের চাপের পরিবর্তন বিশ্লেষণ করো, এখানে টোটাল প্রসেসটা লিখে দেওয়া আছে, এটা পড়লে তোমরা বুঝতে পারবা এই যে কখন ঝড় হয়, কখন ঝড় হতে যাচ্ছে, কখন ঝড় হবে, এগুলো বোঝা যাবে। তারপর আবহাওয়া কখন শুষ্ক থাকে, কখন আর্দ্র থাকে, সেই টপিকগুলো বোঝা যাবে। তারপর পদার্থের প্লাজমা অবস্থা, প্লাজমা অবস্থা বলতে কি বোঝায়, এই যেখানে টোটালটা লেখা আছে, এইভাবে যদি রিটেনে কোশ্চেন আসে আমরা এইভাবে অ্যান্সারগুলো করার চেষ্টা করব। পরের ক্ষেত্রে বহু নির্বাচনী, এই যে এই টপিক দেওয়া যদি থিওরিটিক্যালের বহু নির্বাচনী হয় তাহলে এইগুলো টপিক দেওয়াই হবে। তো চ্যাপ্টার 5 থেকে যে ম্যাথমেটিক্যাল পার্ট আছে সেই পার্টটা আমরা পরের ক্লাসে দিব। আশা করি চ্যাপ্টার 4 ও চ্যাপ্টার 5 তোমরা বুঝতে পেরেছো। যে প্রশ্ন বা যে ম্যাথগুলো তোমরা অ্যান্সার করতে পারো না বা অ্যান্সার করতে পারো না সেগুলো আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিলে আমরা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।